আরজিকর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার জেরে এবার কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার নতুন নীতিমালা ঘোষণা করল পশ্চিমবঙ্গ সরকার। সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। জানান, নারীদের নিরাপত্তা বৃদ্ধির জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হবে একাধিক পদক্ষেপ। নতুন নীতিমালার আওতায় বিভিন্ন প্রতিষ্ঠানে নারীদের জন্য আলাদা রেস্টরুম, নারী ভলেন্টিয়ার নিয়োগ, সেফ জোন নিশ্চিত করা হবে। তৈরি করা হচ্ছে একটি মোবাইল অ্যাপ এবং যার মাধ্যমে নিকটবর্তী থানায় জরুরি প্রয়োজনে সহজেই বার্তা পাঠাতে পারবেন নারীরা। এছাড়া নারীদের সুরক্ষায় আরো বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান আলাপন বন্দ্যোপাধ্যায়।
প্রতি মাসে ভারতে ইন্টার্ন চিকিৎসক ধর্ষণ এবং হত্যার শিকার হওয়ার পর থেকে আতঙ্কিত তার মতো আরো অনেক নারী চিকিৎসক। হাসপাতালে রোগীর অতিরিক্ত চাপ আর দীর্ঘ কর্মঘণ্টার পরও বিশ্রাম নিতে যেতে ভয় পাচ্ছেন তারা। বলছেন, শুধু হাসপাতালের নারী চিকিৎসক নয়, ভারতের সব স্তরের কর্মজীবী নারীরা জীবনের ঝুঁকি নিয়ে রোজ কাজে বের হচ্ছেন।
মাননীয় দর্শক, কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তায় এবার তৎপর হচ্ছে কেন্দ্র। গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করতে চলেছে কেন্দ্র সরকার। আর নারীদের যৌন হেনস্থার শিকার হতে হবে না, কারণ কেন্দ্রীয় মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রক SHC ও BOX portal চালু করছে। আর SHC ও BOX portal হলো কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হয়রানির অভিযোগ নিবন্ধন ও পর্যবেক্ষণের জন্য একটি কেন্দ্রীভূত প্ল্যাটফর্ম। এছাড়াও মোবাইল অ্যাপ থাকবে। মোবাইল অ্যাপের মাধ্যমে যে কোনো সময় নারীরা বিপদে পড়লে বা যৌন হেনস্থার শিকার হলে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ স্থানীয় থানায় জানাতে পারবে। গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো SHC ও BOX portal কি, কিভাবে কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা দেবে, তার বিস্তারিত আপডেট তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক, নারীদের জন্য, নারীদের সুরক্ষার জন্য কি আপডেট, কি পোর্টাল চালু হচ্ছে, চলুন দেখে নিই। মন্ত্রণালয় সূত্রে জানানো হচ্ছে, প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন যে SHC BOX পোর্টালটি সারা দেশে গঠিত অভ্যন্তরীণ কমিটি ICS এবং স্থানীয় কমিটি LCS সম্পর্কিত তথ্যের একটি কেন্দ্রীভূত ভান্ডার হিসেবে কাজ করবে, যা সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই অন্তর্ভুক্ত। এটি অভিযোগ দায়ের করার, ট্র্যাক করার জন্য একটি সাধারণ প্ল্যাটফর্ম অফার করে, তাদের স্থিতি এবং ICS দ্বারা অভিযোগের একটি সময় সীমাবদ্ধ প্রক্রিয়াকরণ নিশ্চিত করা। এটি অভিযোগের নিশ্চিত প্রতিকার এবং সমস্ত স্টেক হোল্ডারদের জন্য একটি সুবিন্যস্ত প্রক্রিয়া প্রদান করবে। একজন মনোনীত নোডাল অফিসারদের মাধ্যমে পোর্টালটি অভিযোগের রিয়েল টাইম মনিটরিং সক্ষম করবে। কেন্দ্রীয় মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী প্ল্যাটফর্মের সূচনাকে স্বাগত জানিয়েছেন। এটিকে কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হয়রানি প্রতিরোধ একটি বড় পদক্ষেপ বলে অভিহিত করেছেন। অন্নপূর্ণা দেবী বলেন যে 2013 সালের যৌন হয়রানির আইনের ভিত্তিতে 2017 সালে SHC BOX একটি আপগ্রেড সংস্করণ চালু করা হয়েছিল, যেখানে যে কোনো কর্মক্ষেত্রে হয়রানির শিকার মহিলারা এই SHe-BOX তাদের মামলা নথিভুক্ত করতে এবং তাদের অভিযোগ দায়ের করতে পারে। এরপর দুই ধরনের কমিটি গঠন করা হবে। এক, বেসরকারি প্রতিষ্ঠানের জন্য একটি অভ্যন্তরীণ কমিটি গঠন করা হবে এবং সরকারি প্রতিষ্ঠানের জন্য একটি স্থানীয় কমিটি গঠন করা হবে, যা ডিএম বা ডিসি তাদের দ্বারা নিযুক্ত একজন কর্মকর্তার নেতৃত্বে চলবে। তাই যখন মহিলারা তাদের অভিযোগ নথিভুক্ত করবেন তখন তার পরিচয় সম্পূর্ণ গোপন করা হবে এবং এর মাধ্যমে স্থানীয় কমিটি বা অভ্যন্তরীণ কমিটির কাছে একটি মামলা নথিভুক্ত করা হবে এবং সময়ে সময় তাদের দ্বারা ব্যবস্থা নেওয়া হবে। তিনি কি যোগ করলেন? মন্ত্রী বলেন, অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে এবং ভুক্তভোগীদের তাদের বিষয়ে জানানো হবে। মন্ত্রণালয় পর্যায়ে আমরা কতগুলি মামলা নথিভুক্ত করা হয়েছে এবং কোন পর্যায়ে অভিযোগ রয়েছে তা পর্যবেক্ষণ করতে পারি। এর মাধ্যমে আমাদের কর্মক্ষেত্রে কর্মরত মহিলারা নির্ভয়ে কাজ করতে পারবেন বলে তিনি জানিয়েছেন। প্রধানমন্ত্রীও চান কর্মশক্তি বাড়ানোর জন্য নারীদের অংশগ্রহণ, এটি খুব দরকারি বলে প্রমাণিত হবে এবং মহিলারা যে কোনো জায়গায় নির্ভয়ে কাজ করতে পারবেন। বৃহস্পতিবার জাতীয় রাজনীতির লঞ্চ ইভেন্ট অনুষ্ঠিত হয়েছিল, যেখানে কেন্দ্রীয় মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী প্ল্যাটফর্মটি চালু করেছিলেন। অনুষ্ঠানটি চলাকালীন মন্ত্রকের নতুন ওয়েবসাইট চালু করা হয়েছে অন্নপূর্ণা দেবী। অনুষ্ঠানে কেন্দ্রীয় মহিলা ও শিশু উন্নয়ন প্রতিমন্ত্রী সাবিত্রী ঠাকুর এবং মহিলা শিশু উন্নয়ন সচিব অনিল মালিক সহ মন্ত্রকের অন্যান্য আধিকারিকদের উপস্থিত ছিলেন। তিনি বলেন, পোর্টালটি আগে চালু করা হলেও আজকের চাহিদা অনুযায়ী একটি আপগ্রেড সংস্করণ চালু করা হয়েছে। তিনি যোগ করেছেন যে তারা প্রয়োজনীয়তা অনুযায়ী প্ল্যাটফর্মটি আরও প্রসারিত করতে হবে। এটি অবশ্যই বিভিন্ন সেক্টরে কর্মরত মহিলাদের উপকৃত করবে, কারণ তারা গুগলে অনুসন্ধান করে যে কোনো জায়গা থেকে একটি অ্যাক্সেস করতে পারবে। উপরন্তু কতটা সম্ভব বেশি মানুষের মধ্যে এটি সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারের সহযোগিতায় সর্বাত্মক প্রচেষ্টা করবে। আমরা চাই বেসরকারি প্রতিষ্ঠানগুলো নিবন্ধ করুক, সেখানে কর্মরত নারীরা নির্ভয়ে কাজ করতে পারবে। আমরা মহিলাদের যে তারা যেখানে নিযুক্ত থাকুক না কেন আত্মবিশ্বাসের সাথে নির্ভয়ে কাজ করার জন্য অনুরোধ করতে চাইছি। যদি কখনো তারা কোনো সমস্যার সম্মুখীন হয়, বিশেষ করে আজকের সময়ে যেখানে আমরা এমন পরিস্থিতি দেখতে পাচ্ছি যা কিছু বিক্ষিপ্ত মানসিকতার কারণে তৈরি হয়, অভিযোগ দায়ের করার জন্য তাদের দ্বিধা করা উচিত নয়। যখন তারা অভিযোগ নথিভুক্ত করবে তাদের নাম সম্পূর্ণ গোপন রাখা হবে এই পোর্টালের মাধ্যমে, SHe-BOX portal এবং নতুন মন্ত্রকের যে ওয়েবসাইট রয়েছে https:/shbox।
.wcd.gov.in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাক্সেসও করতে পারবে তারা। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে নারীদের সুরক্ষার জন্য নতুন যে পোর্টাল চালু হতে যাচ্ছে, সেই পোর্টাল আপগ্রেডেশন হচ্ছে, সেই পোর্টালে এখন থেকে মহিলারা যৌন হেনস্থার শিকার হলে তাদের অভিযোগ দায়ের করতে পারবে এবং নামও কিন্তু গোপন করা হবে এবং তাদের সুরক্ষার জন্য কিন্তু এটি করা হচ্ছে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশের ঘন্টাটি অন করে রাখবেন সব নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দেশের, আপনার গ্রামের, আপনার ঘরের নারীরা সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।